কারণ আমাদের ধর্মীয় জ্ঞান অত্যন্ত কম। সত্যি কথা বলতে কি, পড়াশোনা করার পরে চাকরি, আমরা সেই অর্থে খুব বেশি ধর্মের প্রতি পড়াশোনা করতে পারিনি। যাই হোক, ইসলাম শব্দের অর্থ শান্তি, এখানে কোনো অশান্তির জায়গা নেই। এবং এই ধর্মের ধর্মগ্রন্থ, পবিত্র ধর্মগ্রন্থ কোরআন, সেই কোরআন যখন নাজিল হয় তার প্রথম শব্দ ছিল ইকরা, যার ইংরেজি অর্থ স্টাডি, বাংলা অর্থ পড়াশোনা করা। মানে কোরআনের প্রথম শব্দ যদি পড়াশোনা হয় তাহলে সহজেই অনুমেয় যে ইসলাম এবং শিক্ষা একে অপরের কতটা পরিপূরক। তা যখন মোহাম্মদকে ফেরেশতা জিবরাইল যখন পড়াশোনার কথা বলেছিল, তখন আমাদের বিশ্বনবী বলেছিলেন যে আমি তো পড়াশোনা জানি না। প্রথমবার সে কথা বলেছিলেন, দ্বিতীয়বারও সে কথা বলেছিলেন। তৃতীয়বারের সময় ওনাকে বলা হয়েছিল যে তুমি আল্লাহ নামে পড়ো। তারপরে আমাদের বিশ্বনবী সাহেব তিনি কোরআন পড়া শুরু করেছিলেন। বিশ্বনবী সাহেবের কথা খুব অল্পতে শেষ করা যাবে না। উনি বিশ্বনবী, উনি কারো কোনো ধর্মের বা কোনো বর্ণের বা কোনো জাতির একা সম্পদ নয়, উনি সমগ্র বিশ্বের সম্পদ। ওনার আচরিত ধর্ম এবং চলার পথ আজও বিশ্বের অত্যন্ত সাদরে গ্রহণযোগ্য। আমাদের বিশ্বনবী একদিকে ছিলেন বিখ্যাত দার্শনিক, একদিকে বিখ্যাত বৈজ্ঞানিক, একদিকে বিখ্যাত জড় যোদ্ধা। সেই সময় ওনার মতো যোদ্ধা ছিল না। নবী সাহেব তার জীবনে চলার পথে কখনো কোনো সময় অমুসলিম বা অন্য কোনো বর্ণের প্রতি কখনো খারাপ ব্যবহার করেননি। সে যুদ্ধের ক্ষেত্রে হোক বা।